আর কাপড় পাইছিস না যা, শাড়িগুলি চোখে দেখিস নাই? হ্যাঁ, হ্যালো গাইস, কি অবস্থা আপনার? আসসালামু আলাইকুম। এই মিম এভাবে সাইজে গুজে করে যাই, রান্নাঘর থেকে একটু ঘুরে আসি, তোমরা বসে থাকো। কই আয়াতে কই? আয়াত কোথায় যাবে দেখেন, আয়াতও রেডি হচ্ছে। লাগাই দাও, ওর আইলাইনারটা মনে হয় নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের খালাজি বিরিয়ানি রান্না প্রায় হয়ে গেছে। এই যে খালা আজ স্পেশাল বিরিয়ানি রান্না করেছে, ডিমের কুরমা করেছে, সেই স্যান্ড গো, কি যে ফ্লেভার, পুরা ঘর মৌ মৌ করতেছে গ্রানে। হ্যাঁ, এই যে স্পেশাল দিনের রান্না বান্না দেখে আসলাম ঘরে কি অবস্থা, বুঝছো? স্পেশাল রান্না বান্নার প্যাকিং চলছে। আর এই যে মেকআপ চলতেছে মেকআপ ম্যানের। বিউটিশিয়ান দাঁড়াই আছে কেন, মেকআপ করে দেয় না কা?
ও আমার থেকে ভালো করে।
সেই তো, ও তো প্রত্যেকদিন প্র্যাকটিস করে আমার মুখের উপর।
আপনার প্র্যাকটিস লাগে না। আমি বলতেছি দেখছো আমার ফাউন্ডেশন আমি নিজে বানাইছি, কত সুন্দর গ্লো করে।
কি বলে?
দেখো আমিও পারি বানাইতে।
হ্যাঁ, ওর কাছে একটা পাউডার আছে তো, পাউডারটা কো ইয়া আয়া, পাউডারটা কোথায়? এই যে আমার ছোট ভাবজন রেডি, একদম ফার্স্ট, অনেক সুন্দর। আবান একদম ফার্স্ট ক্লাস। ইয়ে কই শরীফ কই? ইয়েকে কি বলে যে আরিসকে, আরিস আর ইয়েকে নিয়ে আসো, কি বলে যে আরোয়াকে। এই যে আরিস চলে আসছে। এই রেডি? কেক কাটবে না? হ্যাঁ, রেডি হয়ে এসো।
সব বাচ্চারা কি খুশি যে কেক কাটবে। ওই যে কেক কাটার পর্ব আসতেছে। আয়াতের মেকআপ চলছে, এখনো শেষ হয় নাই। ওই যে শরীফ আসিতেছে।
এই তুমি মেকআপ করো না কেন?
শরীফ রেডি?
হ্যাঁ, সবাই মেকআপ করছে। কি সমস্যা?
আমি কি মেয়ে না?
তো কি হইছে? ছেলেরা মেকআপ করে না?
এটা হচ্ছে ঘরের মানুষ।
ঘরের মানুষ হইছে তো কি হইছে? আমি রেডি হইছি না?
কাপড় পরে নাও।
যাও ম্যাচিং করে আসো।
ঠিক আছে,
তো ঠিক আছে, হ্যাঁ সেই, হ্যাঁ,
আমার পকেটটা দেখো, আমার পকেটটা।
ওরে আল্লাহ।
আগো।
তো ঠিক আছে দর্শক, আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
নিমাপু সুন্দর হয়েছে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো বিদায়, বাই বাই দাও মিম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
বাই।